বরগুনার আলোচিত রিফাত শরীফ হত্যা মামলায় তার স্ত্রী আয়েশা সিদ্দিকা ওরফে মিন্নিসহ ছয়জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। মামলার বাকি চার আসামিকে খালাস দেওয়া হয়েছে। বুধবার বরগুনা জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আসাদুজ্জামান এই রায় ঘোষণা করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত বাকি পাঁচ আসামি হলেন রাকিবুল হাসান রিফাত ফরাজি ২৩, আল কাইয়ুম ওরফে রাব্বি আকন ২১, মহাইমিনুল ইসলাম ওরফে সিফাত ১৯, রেজওয়ান আলী খান ওরফে টিকটক হৃদয় ২২ ও মোহাম্মদ হাসান ১৯। আর খালাস পেয়েছেন রাফিউল ইসলাম, মোহাম্মদ সাগর, কামরুল ইসলাম সাইমুন ও মুসা। রিফাত শরীফ হত্যা মামলায় তার স্ত্রী আয়েশা সিদ্দিকাসহ প্রাপ্তবয়স্ক ১০ আসামির বিচারকাজ গত ১৬ সেপ্টেম্বর শেষ হয়। এদিন বরগুনা জেলার ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আসাদুজ্জামান মামলার রায় ঘোষণার জন্য ৩০শে সেপ্টেম্বর তারিখ ধার্য করেন। রায় ঘিরে সকাল থেকে আদালত পাড়ায় নিরাপত্তা জোরদার করা হয়। আজ সকাল ৭টার দিকে জেলা পুলিশের গোয়েন্দা শাখা ডিবি সদস্য নিরাপত্তায় আদালত ভবনে আসেন মামলার চার বিচারক মোহাম্মদ আসাদুজ্জামান। বিচারপ্রার্থী ও আইনজীবীদের তল্লাশি করে আদালত ভবনের ভেতর প্রবেশ করতে দেওয়া হয়। রায় ঘিরে মঙ্গলবার রাত থেকেই বরগুনার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সতর্ক দৃষ্টি রাখছে পুলিশ। শহরের গুরুত্বপূর্ণ মোড়ে পুলিশের নিরাপত্তা চৌকি বসানো হয়েছে। জেলা গোয়েন্দা পুলিশের ডিবি টহল জোরদার করা হয়েছে। সকালে সরেজমিনে দেখা যায়, রায়কে কেন্দ্র করে চারটি স্থানে পুলিশের চৌকি বসানো হয়েছে। স্থানগুলো হলো বরগুনা মহিলা কলেজ, জেলা প্রশাসকের কার্যালয়, হাসপাতাল সড়ক ও সার্কিট হাউস সড়ক। তল্লাশি চৌকিতে দায়িত্ব পালনরত পুলিশ সদস্যরা সন্দেহজনক যানবাহন তল্লাশির পাশাপাশি জনসাধারণের গতিবিধির উপর নজর রাখছেন। গত বছরের ২৬শে জুন বরগুনা সরকারি কলেজের সামনে রিফাত শরীফকে তার স্ত্রী আয়েশার সামনে কুপিয়ে গুরুতর জখম করে সন্ত্রাসীরা। এরপর তাকে বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পরে সেদিন বিকালে মারা যান তিনি। পরের দিন ২৭শে জুন রিফাতের বাবা আব্দুল হালিম শরীফ বরগুনা থানায় ১২ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা করেন। এই মামলার প্রধান সাক্ষী করা হয় আয়েশাকে। পরে অভিযোগপত্রে ৭ নম্বর আসামি হিসেবে তার নাম আসে। গত ১ জানুয়ারি রিফাত হত্যা মামলায় প্রাপ্তবয়স্ক ১০ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করেন বরগুনা জেলা দায়রা জজ আদালত। ৮ জানুয়ারি থেকে প্রাপ্তবয়স্ক ১০ আসামির বিরুদ্ধে সাক্ষ্যগ্রহণ শুরু হয়। রিফাত হত্যা মামলার প্রাপ্তবয়স্ক ১০ আসামির বিরুদ্ধে ৭৬ জন সাক্ষ্য দেন।